স্বপ্ন যাবে বাড়ি আমার, বলেছিলেন বাহার, কিন্তু বাড়ি ফিরলেন 60টি লাশ নিয়ে। স্বপ্ন যাবে বাড়ি আমার, এই স্ট্যাটাস দিয়ে ওমান থেকে রওনা দিয়েছিলেন বাহার। 3 বছরের অপেক্ষা শেষে দেশে ফিরেছিলেন বাহারুদ্দিন। মেয়েকে প্রথমবারের মতো কোলে নিয়েছিলেন, কিন্তু কে জানতো সেই আদরই হবে প্রথম এবং শেষ। বাড়ি ফেরার আনন্দ যে এমন করুণ ট্র্যাজেডিতে রূপ নেবে তা ভাবেনি কেউ। চালকের একটুখানি ঘুম পুরো পরিবারকে ঘুম পড়িয়ে দিয়েছে চিরতরে। চৌপল্লী গ্রামের সেই কাঁসারি বাড়ি আজ নিস্তব্ধ। বাড়িতে ফিরেছেন বাহার, সঙ্গে ফিরেছে তার স্ত্রী, কন্যার মা, নানি, ভাবি ও ভাতিজিদের মরদেহ। একটা পরিবার একটি দুর্ঘটনায় গুঁড়িয়ে গেছে। বারবার অনুরোধ করা হয়েছিল বিশ্রামের জন্য। ফেনী থেকে তিনবার থামানো হয়েছিল গাড়ি, কিন্তু চালকের ছিল তাড়া, আর সেই তাড়াই নিয়েছে সাতটি প্রাণ। রাজিয়া সুলতানা, কবিতা, মিম আক্তার, মুর্শিদা বেগম, ফয়জুন্নেসা, রেশমা আক্তার, লামিয়া আক্তার, লাবণী আক্তার। এ শুধু একটি পরিবারের গল্প নয়, এটি আমাদের সমাজের চিত্র। একজন চালকের অবহেলা একজন যাত্রীর ভাগ্য বদলে দিতে পারে পুরো ইতিহাস। জীবনের চেয়ে কি গন্তব্য বেশি জরুরি? আজ বাহার বেঁচে আছেন, কিন্তু তিনি আর আগের বাহার নন। স্বপ্ন নিয়ে ফিরছিলেন, এখন বুকের ভিতর শুধু কান্না আর শূন্যতা। কেন চালকদের ড্রাইভিং টাইম নিয়ন্ত্রণে নেই? কেন এমন দায়িত্ব জ্ঞানহীন চালকেরা ছুটি পাচ্ছে রাস্তায়? দুর্ঘটনার পর চালক পালিয়ে যেতে পারছে কেন? এ প্রশ্নের উত্তর আমরা না খুঁজলে আজ বাহার কাঁদছে, কাল হয়তো আপনিও। একটি ভুল, সাতটি প্রাণ। গাড়ি চালানোর আগে বিশ্রাম নিন, জীবন বাঁচান। আপনার হৃদয় ছুঁয়ে থাকলে লাইক দিন, আপনার মতামত দিন কমেন্টে, শেয়ার করে অন্যকে সচেতন করুন। আর এমন আরো বাস্তব গল্প পেতে ফলো করুন আমার পেজে, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষাকে এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।